আমাদের সমাজের ভিতরে কিছু কিছু জায়গায়, অনেক জায়গায়, প্রায় অনেক জায়গায় দেখা যায়, যখন কোনো মানুষ মারা যায় তখন ইমাম সাহেব বলে, লাশকে সামনে রেখে বলে, শ্রোতাদেরকে বলে, জনগণদেরকে বলে, লোকটা কেমন ছিল? আমরা সবাই বলি, জনগণ যারা আছে তারা বলি যে লোকটা অনেক ভালো ছিল। তাহলে কি হবে? এই দশে মিলে যদি গুড সাজেশন দেয় যে লোকটা ভালো ছিল, তাহলে আল্লাহ তাআলা তাকে গুড সাজেশন দিয়ে গো টু the paradise, তাকে জান্নাত দিয়ে দিবেন। নাউযুবিল্লাহ। This is wrong decision, সিদ্ধান্ত ভুল। Because, কারণ লোকটা গোপনে গোপনে কবিরা গুনাহ করতে পারে, অথবা মুনাফিকের কাজ করতে পারে, অথবা বান্দার হক নষ্ট করতে পারে, অথবা শিরক কাজ করতে পারে। বান্দার হক নষ্ট করা, শিরক কাজ কেউ যদি করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন? নো, কখনো নয়। শিরক যারা করে, বান্দার হক যারা নষ্ট করে, পরিবার, প্রতিবেশী, এরপরে সমাজ, রাষ্ট্রের ভিতরে বান্দার হক যে আছে, এই হকটা যে কেউ যদি নষ্ট করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। তাহলে আমরা কিভাবে বলি যে লোকটা ভালো ছিল? মরার আগে আমরা বলি লোকটা কেমন ছিল? ভালো ছিল। এই ভালো সাজেশন দিয়ে লোকটা যদি ভালো সাজেশন যদি মানুষ দেয়, তাহলে তাকে আল্লাহ তাআলাকে ক্ষমা করবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে তিনি জান্নাত দিবেন। নাউজুবিল্লাহ। এটা হচ্ছে ভুল সিদ্ধান্ত। ইমাম সাহেব লাশকে সামনে রেখে দীর্ঘক্ষণ বক্তব্য দেয়, অথবা এই মেম্বার, চেয়ারম্যান, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, এরপরে ইউনিয়ন পরিষদে নেতা খেতা যারা আছে, তারা দীর্ঘক্ষণ লাশকে সামনে রেখে বক্তব্য দেয়। এটা হচ্ছে রং, এটা হচ্ছে কি ভুল। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইযা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু ওয়াসরিউ বিহি ইলা ফিল কবরি, ইলা কবরি। যখন তোমাদের কেউ যখন মারা যায়, তখন তোমরা দেরি করিও না, অতি তাড়াতাড়ি কাফন দাফন করে দাও। ওয়াসরিবি জানাজাতি, তোমরা জানাজা নামাজ বিলম্ব করো না, অতি তাড়াতাড়ি জানাজা নামাজ করে দাও, পড়িয়ে দাও, কাফন দাফন করে দাও। কারণ ফেরেশতারা তাকে যদি, সে যদি ভালো হয়, তাকে শান্তি দেওয়ার জন্য, তাকে শান্তি দেওয়ার জন্য, welcome জানার জন্য তারা সব সময় রেডি হয়ে থাকে। এরপরে যদি সে যদি খারাপ যদি হয়, ফেরেশতারা তাকে সাজা শাস্তি দেওয়ার জন্য রেডি হয়ে থাকে। এই জন্য কখনো জানাজা নামাজ বিলম্ব করা যাবে না, কাফন দাফন অতি তাড়াতাড়ি করে দিতে হবে। সম্মানিত হাজিরিন, এই যে একটা আমরা বলে থাকি যে লোকটা ভালো ছিল, তাহলে কি হবে? আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন, নাউযুবিল্লাহ। এটা হচ্ছে this is wrong decision. এই পৃথিবীতে কোনো মানুষ যদি খারাপই কাজ করে থাকে, মন্দ কাজ করে থাকে, সারা জীবন ইসলামের যদি বিরুদ্ধে কাজ করে, ইসলামের দুর্নাম গায়, মুনাফিক কাজ করে, ওই ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে জান্নাত দেয়, আর সারা জীবন ওয়ার্ল্ড লাইফে এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, মুমিন বান্দা হিসেবে এই জীবন যাপন করেছে, এত কষ্ট স্যাক্রিফাইস করেছে, ওই ব্যক্তিকেও যদি আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দেয়, আর সারা জীবন নাফরমানি কাজ করেছে, যা ইচ্ছে তাই করেছে, ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা জান্নাত দেয়, তাহলে আল্লাহ তাআলা কি আহকামুল হাকিমিন হলেন? আল্লাহ তাআলা কি ন্যায় বিচারক হলেন? না। অথচ আল্লাহ তাআলা সূরা 3-এ 6 নম্বর আয়াতে বলেছে, আলাইসাল্লাহু হাকিমিন, আল্লাহ তাআলা কি উত্তম বিচারপতি নন? আল্লাহ তাআলা কি ন্যায় জাস্টিস নয়? অবশ্যই, বালা, অবশ্যই আল্লাহ তাআলা ন্যায় জাস্টিসকারী। কিয়ামত হাশরের দিনে আল্লাহ তাআলা প্রতিদান দিয়ে দিবেন পরিপূর্ণ। রাব্বুল আলামিন বলেন, واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। রাব্বুল আলামিন বলেন, তোমরা সেদিনকে ভয় করো যেদিন তোমাদের আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে, আর তোমরা যা কিছু করেছো আমি রব্বুল আলামিন প্রতিদান দিয়ে, পরিপূর্ণ প্রতিদান দিয়ে দেব। ওহুম লা ইযলামুন, তোমাদের কাউকে আমি জুলুম করব না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তোমাদের ভিতরে সরিষা পরিমাণ কেউ যদি নেক আমল করে থাকে, ভালো কাজ করে যদি করে থাকে, রব্বুল আলামিন ওটাও তোমাদের দিয়ে দিবেন। আর যদি মন্দ কাজ করে, যদি সরিষা পরিমাণ মন্দ কাজ কেউ যদি করে, রব্বুল আলামিন ওটাও দিয়ে দিবেন, কখন রব্বুল আলামিন বাকি রাখবেন না। সরিষা পরিমাণ কেউ যদি ভালো কাজ করতে, ওটাও আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সরিষা পরিমাণ যদি মন্দ কাজ করতে, ওটাও আল্লাহ তাআলা প্রতিদান দিয়ে দিবেন। আল্লাহ তাআলা ওহুম লা ইয়াযলামুন, আল্লাহ তাআলা কাউকে নিরাশা করবে না। সুবহানাল্লাহ। তাহলে এই আমাদের ঘুণে ধরা সমাজ, কুসংস্কার সমাজ, এই কুসংস্কার সমাজ, তারপরে হচ্ছে এই যে ঘুণে ধরা সমাজকে আমাদেরকে সংস্কার করতে হবে। এই সংস্কার করতে হবে কোরআন অ্যান্ড হাদিসের রেফারেন্স দিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সমাজ প্রতিষ্ঠিত করেছেন কোরআন হাদিস দিয়ে, সেভাবে আমাদেরকে ঘুণে ধরা সমাজকে সংস্কার করতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই কোরআন ও হাদিসের অনুযায়ী জীবন বাস্তবায়ন করা তৌফিক দান করুন। আমিন।